একটা জরুরি কথা বলি, আগামীকাল কোরবানির ঈদ। কোরবানির মাংস আমরা নিয়ম অনুযায়ী সঠিক নিয়মে ভাগ করে সেভাবে বন্টন করব এবং যার অংশ যতটুকু যার যার ন্যায্য পাওনা তাকে বুঝিয়ে দিব। যেমন কোরবানির মাংসটা তিনটা ভাগে করার নিয়ম আছে। একটা হচ্ছে আত্মীয়ের ভাগ, একটা হচ্ছে নিজের ভাগ, একটা হচ্ছে দুস্থ অসহায়দের ফকির মিসকিনদের ভাগ। যার যে ভাগ তার ভাগ তাকে বুঝিয়ে দিবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যে তাদের টেন্ডেন্সি থেকে কুরবানি দেন, সামাজিকতা রক্ষা করেন, কিন্তু কোরবানির পুরো মাংসটা ফ্রিজে রেখে সারা বছর ধরে খান। কোরবানির মানে কিন্তু তাই না, ঠিক আছে? কোরবানির মানে হচ্ছে যে আমরা কোরবানি দিব এবং যার এই যে ত্যাগ স্বীকার করব, আমাদের যে মনের ভিতরে যে পশুটা আছে, বনের পশুটাকে আমরা কোরবানি দিচ্ছি, সাথে সাথে মনের পশুকেও আমরা কিন্তু কোরবানি দিব এবং যার যেটা ন্যায্য পাওনা সেই ন্যায্য পাওনা তাকে বুঝিয়ে দিব। আত্মীয়ের ভাগে যে মাংসটুকু আছে আমরা আত্মীয়দেরকে বুঝিয়ে দিব এবং ফকির মিসকিনের ভাগে যে মাংস আছে সেটা তাদেরকে বুঝিয়ে দেব। যার যার ন্যায্য পাওনা তাদেরকে বুঝিয়ে দেব। আমাদের মধ্যে আমরা অনেকে যে কাজটা করি সেই কাজটা করব না। দেখা যাচ্ছে বড় একটা একটা আস্ত গরু কোরবানি দিয়েছে, বড় রানটা বড় আপার জন্য, হ্যাঁ, তারপর সিনার মাংসটা দুলাভাইয়ের জন্য, ভাবির জন্য, মাথাটা ভাবির জন্য, এই রকম করে আমরা ভাগ বাটা করে আমাদের পছন্দের মানুষের জন্য আলাদা করে রেখে দিই। কিন্তু সেই কাজটা আমরা করব না, ঠিক আছে? সেই কাজটা করব না। সেই কাজটা না করে আমরা যার যার ন্যায্য পাওনা তাকে বুঝিয়ে দিব এবং সবাইকে নিয়ে একসাথে আমরা ঈদ পালন করব, ঈদের আনন্দ পালন করব। এখন দেখা যাচ্ছে আপনার বাসার গেটে এক টুকরো মাংসর জন্য অনেক মানুষ ভিড় করছে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি ফকির মিসকিনদের দশজনকে মাংস দেন, কিন্তু তাদেরকে অন্তত একবেলা রান্না করে যেন খেতে পারে সেই পরিমাণ মাংস দেন। জাস্ট এক টুকরো মাংস কাউকে দিয়েন না। কারণ কি দেখা যাচ্ছে একটা টুকরা যখন আপনি দিচ্ছেন, আপনি এক টুকরা এক টুকরা করে একশো জনকে না দিয়ে বরং সেই একশো জনকে যে মাংসটা দিবেন সেই মাংসটা আপনার দশ জনের মাঝে দেন, যাতে তারা ওই মাংসটুকু নিয়ে তার পরিবারকে নিয়ে রান্না করে খেতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। সো আসলে আপনাদের আমি মানে মানে আপনাদেরকে জ্ঞান দেওয়ার বিষয় নয়, আমি আমার ছোট জ্ঞান থেকে বললাম যে আমরা ফ্রিজে মাংস রেখে সারা বছর ধরে খাবো না। আমরা যার যেটা পাওনা, ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা তাদেরকে বুঝিয়ে দেব। তাদেরকে বুঝিয়ে দিয়ে যেন যার যার মানে ফকির মিসকিনরা যে আছে তাদের, তারা যেন তাদেরটা পায়, আত্মীয় স্বজনরা যেন আত্মীয় স্বজনেরটা পায়। আমরা যেন কারো ভাগেরটা সব একসাথে করে কোরবানিদের ঘরে এনে ফ্রিজে রেখে সারা বছর ধরে না খাই। প্লিজ আমরা এই বদভ্যাসটা পরিহার করি। কোরবানি হচ্ছে ত্যাগের মহিমা, আমরা ত্যাগ স্বীকার করতে শিখি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ হোক আনন্দময়, সবার জন্য অনেক অনেক শুভকামনা।